হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো আজকে এই গরুটা হাটে যাবে, গরুটা অনেক কাবু, তো দেখা যাক কী হয়। আজকে হাটে যাইতেছি, তো ওইখানে যাই ডিরেক্ট কথা বলবো। তো আমরা এখন আসছি হচ্ছে গোপালপুর গরু হাটে। আর গরু হাটটা মোটামুটি ভালোই বড়। তো এই হচ্ছে আমাদের সেই গরুটা, এটা গরুটা হচ্ছে ওলানের সমস্যা, কিছু খায় না এই কারণে, এই কারণে নিয়ে আসছিলাম। তো পেটে কিছুই নাই, ওলানের দুধ ভরা পেট, এই জন্য কিছু খায় নাই। এই হচ্ছে মোটামুটি হাট। আসার পরে দেখলাম অনেকগুলো বেচা কেনা হয়েছে, চার পাঁচটা বেচা কেনা দেখলাম হয়েছে। একটু আগে এটা বিক্রি হয়েছে, ওই পাশের থেকে একটা বিক্রি হয়েছে, আর একটা বেচা কেনা ওই জায়গায় দেখলাম করতেছিল। মানে ভালোই বেচা কেনা হয় মোটামুটিভাবে, ছোট হাট হিসাবে ভালোই বেচা কেনা হয়। এটা হচ্ছে লোকাল হাট, মানে আপনার সাধারণভাবে যে হাটগুলো হয় ওই রকম হাট। একটা জিনিস এখন হচ্ছে বেশিরভাগই আপনার জোড়া ধরে বিক্রি হয়, মানে বাছুর গাই সহ বিক্রি হয়, মানে দুধওয়ালা বাছুর বেশি বিক্রি হয়। এ দেখেন এ হচ্ছে সেট ধরে ধরে, এ দেখেন এই যে ওই যে বেশিরভাগই হতেছে সেট ধরে ধরে বিক্রি হয়। এই দেখেন এই যে একটা আছে দুধ হয়, এই তার বাছুর, প্রত্যেকটা এরকম সেট ধরে ধরে বিক্রি হয়। কেননা এখন মানুষ কিনে হচ্ছে দুধ দেখে, এখন কাটার গরু খুব কম চলে। দেখেন এই যে এই পাশের ভিতরে যায় আরো আছে, এই দেখেন এই যে, এই দেখেন এই যে ওই যে একটা বাছুর, সবই হচ্ছে এখন সেট ধরে ধরে বিক্রি হয়, কেননা এটা হচ্ছে দুধের বাছুর। দেখেন এটার বাছুর ওই যে একটা গাই, পাশে ওই যে বাছুর, একটা ওই যে পাশে বাছুর। একটা জিনিস খেয়াল করলাম, এটা হচ্ছে কমন এখন, এটা হচ্ছে যে এখন হচ্ছে গাই বাছুর সহ বিক্রি হয়। মানে একটা বাছুর আছে, এই তার গাই, এই জায়গা আছে সব রোদের ভিতরে বান্দা। একটা ষাঁড় আছে, ষাঁড় গরু এটা।
এই যে শার্ট, ওই দেখুন, এই যে দেখছেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে সাথে মনে করেন আপনার বাছুর আছে। তাছাড়া ষাঁড় আলাদা থাকবে, ষাঁড় ষাঁড় গরু তো আলাদাই থাকবে। তো এই হচ্ছে অবস্থা হাটের। তো হাট ছোট হলে কিন্তু বেচা কেনা প্রচুর পরিমাণে হয়।